হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি আজকে স্নান করে এসেছি। স্নান করে এসে বলতে গেলে আমি শ্যাম্পু করেছি, কারণ হচ্ছে আমি এক জায়গায় যাব। তো স্নান করে তো সেরকম চুল আঁচড়ানো হয় না শ্যাম্পু করে। তো আজকে তাড়াতাড়ি আছি, কোথাও যাব, তাই আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শ্যাম্পু করার পরে কিভাবে চুলটা আঁচড়াই। আজকে আমি ভেজা চুলে আঁচড়াচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখতে থাকো আমি চুলটা কিভাবে আঁচড়াই। প্রথমে আমি চুলটাকে ভালো সামনে থেকে আঁচড়ে নিব, তারপরে আমি চুলটাকে দুই ভাগ করে নিব। কেননা হচ্ছে যেহেতু শ্যাম্পু করেছি, দুই ভাগ না করলে চুলটাকে ভালো করে আঁচড়ানো যাবে না। ওই জন্য আমি চুলটাকে এই যে পেছন থেকে দুই ভাগ করে নিলাম, করে নিয়ে এখন সামনে নিয়ে এসে আঁচড়াবো। কে বন্ধ করে ভিডিওটা? তো দেখো আমি চুলটাকে হচ্ছে সামনে নিয়ে আসলাম ভাগ করে, এখন আঁচড়াবো আমি। তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমি হচ্ছে শ্যাম্পু করেছি আজকে, এক জায়গায় যাওয়ার কথা, ওই জন্য তাড়াহুড়োতে চুলটা আঁচড়ে নিচ্ছি। তোমরা কেউ বাজে কমেন্ট করো না যে চুল শ্যাম্পু করে চুল আঁচড়াতে হয় না, সেটা আমিও জানি, কিন্তু আজকে আমি বাধ্য, সকাল সকাল কোথাও যাব, তার জন্যই আমি তাড়াতাড়ি শ্যাম্পুটা করে চুলটা আঁচড়ে নিচ্ছি। তো দেখো শ্যাম্পু করার পরে আমার চুলের কি অবস্থা হয়ে থাকে তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করছি। আর কে কে আমার মতো করে শ্যাম্পু করে এইভাবে চুল ভাগ করে আঁচড়াও সেটা আমাকে একটু জানিও কমেন্ট করে।
দেখতেই পাচ্ছ তোমরা আমার চুলের অবস্থা কি হয়ে আছে। তো বন্ধুরা দেখো, এক পাশটা আমার হয়ে গেছে আঁচড়ানো, এখন ওই পাশটা আঁচড়াবো। কি অবস্থা হয়ে আছে চুলের। শ্যাম্পু করলে আমার প্রত্যেক যখনই শ্যাম্পু করবো আমি তখনই আমার চুলের এই অবস্থা হয়ে থাকে, এমনিতেও হয়েই থাকে, কারণ আমি হচ্ছে মেয়ে নিয়ে সবসময় চুল ভালো করে আঁচড়ানোর সময় পাই না, আর শ্যাম্পু করার পরে আরো বেশি হয়ে থাকে। দেখো আমার যেখানে বেশি মনে হয় সেখানে আমি এইভাবে ধরেই আঁচড়াই, কারণ তাড়াতাড়ি খুলে যায়, যে খুলে গেল। আর বেশি চুলের মধ্যে আঁচড়ালে না আরো বেশি মনে হয়। পারলে তোমরাও এরকম করে আঁচড়াতে পারো। দেখো এই পাশটাও হয়ে গেছে, দুই পাশটা আমার আঁচড়ানো মোটামুটি হয়ে গেছে। তো দেখো এখন আমি চুলটা পিছন দিকে নেব, আর চুলটাকে আমি এখন ছেড়ে রাখবো যতটুকু শুকায় আমি রেডি হতে হতে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার চুল আঁচড়ানো হয়ে গেছে। তো আমি আজকে ভেজা চুলটাই আঁচড়ে নিলাম, বললামই আমি কোথাও যাব। তো দেখো আমার পিছনটা কেমন লাগছে ভেজা চুল আঁচড়ানোর পরে, তোমরা একটু কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা।